এই ফার্স্ট টাইম ইউটিউবে live এ আসলাম। আমার ছোটোখাটো একটা শপিং মল আছে, মানে শপিং মল না, একটা দোকান। যাই হোক, ফার্স্ট টাইম এই live এ আসলাম। তোমরা আশা করি সকলে একটু জয়েন করবে। ফার্স্ট টাইম ইউটিউবে এই প্রথম live আসলাম, তো ইউটিউব আমাকে সুযোগ করে দিয়েছে live এ আসার জন্য। তো তোমাদের ভালোবাসায় একষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে, তো এর জন্য live এ আসলাম ফার্স্ট টাইম। তো কি বলবো সেটা বুঝতে পারছি না, যাই হোক আস্তে আস্তে হবে তোমাদের ভালোবাসায় আরও। তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসা দাও, ইউটিউবে দেখেছি আমি। হুম, কমেডি ভিডিওগুলো কেমন হচ্ছে? মোটামুটি ভালোই হচ্ছে, যাই হোক তোমরা ভালো সাড়া দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ। এই প্রথম আসলাম live এ, এসে নিজেকে খুশিতে ভরে রাখতে পারছি না, এতটা খুশি পেয়েছি যে আমি ইউটিউবে live করছি। তোমাদের আমার তরফ থেকে মানে নমস্কার, স্যালুট, ঠিক আছে, ফার্স্ট টাইম ইউটিউব আসার জন্য। আর ইউটিউবকে তো অসংখ্য ধন্যবাদ যে আমাকে live এ আসার সুযোগ করে দিয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। ভেনাস ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সুচিকিৎসার সুসংবাদ।
ইউটিউবকে স্যালুট জানাই যে আমাকে live এ আসার সুযোগ করে দিয়েছে।
ভেনাস ডায়াগনস্টিক সেন্টার, বেথুয়াডহরি হাসপাতাল মোড়, চিতুলিয়া রোড, নদিয়া।
তো তোমরা সবাই কেমন আছো? কেউ জয়েন করোনি এখনও, আশা করি কেউ জয়েন করবে হয়তো,
আমাদের প্রতিষ্ঠানে যে সকল অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত আসছেন, বসছেন এবং রোগী দেখছেন।
কারণ ছোট ভাইটা, ছোট ভাই হয়ে দাদা হয়ে যাই হোক live এ এই প্রথম আসলাম। আশা করি কেউ তো একজন আছো যে জয়েন করবে হয়তো,
আসুন শুনে নিন তাদের পরিচয়।
এসে live এ এসে একটু স্বাগতম জানাবে আমাকে।
ভেনাস ডায়াগনস্টিক সেন্টার, এখানে প্রতি শনিবার সকাল নটা থেকে দুটো পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন
আমি এতটা মানে খুশি হয়েছি ইউটিউবে live আসার জন্য যে নিজেকে ধরে রাখতে পারছি। সত্যি খুব ভালো লাগছে ইউটিউবে live এ এসে।
জানা doctor of medicine.
ইউটিউবকে তোমার অসংখ্য ধন্যবাদ আমাকে live এ আসার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you YouTube.
এ দেখো আমাদের গ্রাম্য পরিবেশটা দেখা যাবে। দেখো আমার দোকানটা যেখানটা করে তার পাশেই গ্রাম্য পরিবেশ। দেখো রাস্তাটা দেখো কত সুন্দর রাস্তা, দুই সাইডে দুটো পাকা বাড়ি, সামনে রাস্তা বিচুলি মেলা রয়েছে, গরুর খাবার খড়। একজন লাইভে এসছে, তাকে স্বাগতম। দাদা বা ভাই বা বোন যেই হোক না কেন, আমি এই লাইভে প্রথম আসলাম ইউটিউবে। ইউটিউবে আমাকে সুযোগ করে দিয়েছে লাইভে আসার জন্য, তো ইউটিউবকে আমার অসংখ্য ধন্যবাদ। আবার লাইভে যে এসছে, যে দেখছে, তাকে অসংখ্য ধন্যবাদ। জানি না কে, তার নামটা এখনো শো করেনি আমার কাছে। দুইজন এসছে, স্বাগতম তাদের। এই তো মৌমিতা সরকার, হাই দাদা, হাই, ভালো আছো? এই লাইভে প্রথম আসলাম ইউটিউবে। বাড়িতে না, দোকানে রয়েছি। কিছু বলবে দাদা? ভালো আছি, তুমি? আমি ভালো আছি। এই লাইভে প্রথম আসলাম, ইউটিউব আমাকে সুযোগ করে দিয়েছে, এই ফার্স্ট টাইম এই লাইভে আসলাম। তা বোন, এই ভিডিওগুলো একটু দেখো, আমার কমেডি ভিডিওগুলা যদি ভালো লাগে আর কি বলবো, একটু ভালোবাসা দিও। তুমি প্রথম যে, আচ্ছা সরি, তোমাকে তুমিই বললাম, যাই হোক, তুমি প্রথম যে আমার লাইভে ফার্স্ট টাইম আসলে, মানে ফার্স্ট টাইম আমিও প্রথম ইউটিউবে, ফার্স্ট টাইম তুমিও লাইভে প্রথম আসলে। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাও তো আমি বলতে পারবো আমি লাইভে আসার পর প্রথম একজন এসেছিল, তার নাম হচ্ছে মৌমিতা সরকার। Thank you তোমাকে। এই এটা আমার দোকান, ছোটোখাটো একটা দোকান আছে জামা কাপড়ের। তো আর এটা হচ্ছে আমার দোকানের সামনে ফ্রন্ট, দেখো দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এটা রাস্তা, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে সেই ছোট্ট একটা বাঁদিক দিয়ে একটা রাস্তা, বীরপুর ঘাট বলে, বেথুয়াডহরি থেকে দশ কিলোমিটার সেই রাস্তা। আর সামনে যে খড় মেলা রয়েছে রাস্তায়। আমার বাড়ি বেথুয়াডহরি থেকে দশ কিলোমিটার ভেতরে, নদিয়া জেলার বেথুয়াডহরি, নদিয়া জেলার বেথুয়াডহরি, নাকাশিপাড়া থানা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়িতে কে থাকবে, মা বাবা ভাই বোন এইসব সবাই আছে। ও কোচবিহারে, আচ্ছা আচ্ছা, কোচবিহার তো খুব ভালো জায়গা।
তোমার চ্যানেলের নাম কি আছে? ওকে, বলছি তোমার চ্যানেলের নাম কি আছে? মৌমিতা সরকার দিয়েই? ঠিক আছে, আমি যাচ্ছি একটু পরে দেখছি। ওকে ওকে, মৌমিতা সাতশো পাঁচ, ঠিক আছে, আমি দেখছি গিয়ে একটু পরে। তুমি আমার ভিডিওগুলো দেখো এমনি? দেখবে, আশা করি ভালো লাগবে, যতটা পারি চেষ্টা করি। সত্যি আজকে আমি খুব খুশি, ইউটিউব আমাকে সুযোগ করে দিয়েছে লাইভে আসার জন্য। ইউটিউবকে আর সঙ্গে তোমাকেও, তুমি অ্যাট ফার্স্ট যে প্রথম লাইভে আমার ইতে লাইভে তুমি এসে আসলে, তাই জন্য তোমাকে আর ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো কেমন লাগে? ভালো? আর আমার বন্ধুরা কই, তাদের সাথে বন্ধুত্ব করবো। এই যেরকম মৌমিতাকে পেলাম, বন্ধু হয়ে গেল, আর কেউ থাকলে তো হতো। আজকে ফার্স্ট livevideo করছি আজকেই, আর এমনি ভিডিও ছাড়ি তোমার হচ্ছে আজকে কদিন হলো, মনে হয় পনেরো দিন না কুড়ি দিন হলো। যাই হোক, ইউটিউব আমাকে বড় সুযোগ করে দিয়েছে, এই ভালোবাসাটা দিয়েছে লাইভ করার আজকে। মানে আমার একষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে, ভালোবেসে যারা দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো তাদের ভিডিওগুলো ভালো লাগে, তার জন্য তারা ভালোবেসেই দিয়েছে।
ও তোমার livevideo হয় না? ভালোভাবে কাজ করো, ইউটিউব ঠিক সুযোগ করে দেবে। ইউটিউব খুব ভালো একটা প্ল্যাটফর্ম, অসুবিধা নেই, ভালোভাবে কাজ করো, ঠিক করে দেবে। ঠিক আছে, ভালো থাকবো, তুমি ভালো থেকো। আমি যাচ্ছি একটু পরে, দেখছি তোমার ভিডিওগুলো দেখবো গিয়ে। ওকে বাই, আবার কালকে আসবো। হুম, সবাই ভালো থাকবে, সবাইকে welcome জানিয়ে, স্বাগতম জানিয়ে, নমস্কার ধন্যবাদ জানিয়ে আমি লাইভটা এখানে শেষ করছি। সঙ্গে ইউটিউবকেই তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর সত্যি আমি খুব মানে এক্সাইটেড যে এই কারণেই আমি লাইভে আসতে পেরেছি বলে খুবই খুশি। আর ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দিয়েছে বুক ভরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে আর ভালো ব্যাস, বাই। সবাই ভালো থাকবে, টাটা।